সেটাই তো দিলাম না, এটাই হচ্ছে স্পেশাল।
ও।
তোমাকে না এক বাটি চিড়ে দিলাম আমি খেতে। ছেলের বউ বানায় তাহলে তো আরো বিশেষ করে। গুড মর্নিং, সকাল সকাল একদম, এই দেখো সকাল সকাল চলে এসেছি একদম। আজকে হবে সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট যখন বানাবোই, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দিন আমার বাড়িতেই হয়ই, জানোই তোমরা। গত শনিবারে করেছিলাম ওই ঢোকলা, আর আজকে ভাবছি একটু করবো হচ্ছে ঘুগনি। তা ঘুগনিটার মধ্যে কি স্পেশাল, তো প্রতিদিনই এরকমই চলে, কিন্তু আজকে যেটা ঘুগনিটা করব সেটা হচ্ছে, যেহেতু মায়ের এখন একটু সুগার আর প্রেশারটা বেড়ে আছে, তো এরকম অনেকেই থাকে, তো ভাবলাম যে ওনাদের জন্য একটুখানি এমনভাবে করবো যেটা নাকি স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে আর খেতেও খুব টেস্টি হবে, দুটো একই রকম, মানে দুটো একসাথে আর কি। তো সেটা কিভাবে আজকে তাহলে বানাচ্ছি, একটু অন্যরকমভাবে বানাবো, তো চলো সেটা ঝটপট দেখাই তোমাদেরকে। আর হ্যাঁ, তার সাথে সাথে এখন হবে আগে চা। তো চায়ের জন্য দুধটা বসিয়েছি, ওটা গরম হয়ে গেছে, দুধটা আগে নামিয়ে নিই। দুধ, আর এদিকে এই যে ঘুগনি, এটাও হয়ে গেছে সিটি, এটা এখন নামিয়ে নিলাম। তো মোটামুটি ওই মটরটাকে সেদ্ধ করে নিয়েছি তিনটে সিটি, একটুখানি সোডা আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে এই তোমার হচ্ছে একটুখানি নুন আর হলুদ, এই দিয়ে করছি। তো এইদিকে এটা হবে, তো চাটাও একসাথে বসাবো আর ঘুগনিটাও, দুটো একসাথে আজকে করবো আর কি, যাতে টাইমটা বাঁচে আর কি। তো চলো, তো এখানে চা দেখো, বাবা মা সকাল সকাল লাল চা খায়, তো লাল চাটা একটু বেশি করে করে রাখে। তো আমি কি করি, আর ওই লাল চাটাকে আর ইয়ে করি না, খারাপ মানে মানে পরে আর হয় না, তো ওটার মধ্যেই এই যে ফুটিয়ে নেবো, তারপরে দুধ দিয়ে দেবো। তো মটরটা ঠিকঠাক মতনই সিদ্ধ হয়েছে, পুরো গলে গেলে হয় ভাল লাগে না, তো এরকম একটু দানা দানা থাকবে, তাহলে মাও খেতে ভালো লাগে আর আমারও খেতে ভালো লাগে। তো এই জন্য ওরকমই একটুখানি সেই হিসেবে একটু, যখনই আমি আগে মটর সিদ্ধ করি তো আগে তোমার হচ্ছে ওটাই দেখি মটরটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। একটু পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজটা কাটা হয়নি। আর তুমি এক কাজ করো না, একটু ফ্রিজ থেকে আদা রসুন বাটাটা নিয়ে এসো না। এই হচ্ছে আদা রসুন বাটা, এটা করেই রাখি, এক দুদিন চলে যায়। সকাল সকাল উঠে না সব কিছু রেডি করে করতে করতে বুঝতেই পারো, তো তবুও একটু ছুটি থাকলে তখন কি হয়, তাও একটু কাজটা হালকা থাকে, এর নাই তো। তো রান্নাঘর পরিষ্কার করলাম, সব করলাম, ওগুলো করে টোরে রেডি করে তারপরে করতে করতে ইয়ে হয়ে গেল, না তো আরেকটু আগেই হয়ে যেত। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরে, এগুলো একটু ফুটবে, বেশি লাগবে না, অল্প একটু হলেই হবে। তো বুঝতেই পারছো আজকের মেন হচ্ছে এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বলবে কি দিলাম না সেটা বলো তো, এখন বলতে পারবে কি দেইনি?
হুম।
বলো বলো বলো।
হ্যাঁ, কি তেলটা কোথায়? তেল?
<laughs> হ্যাঁ সেটাই তো ব্যাপার, সেটাই তো দিলাম না, এটাই হচ্ছে স্পেশাল।
ও আচ্ছা, তেল ছাড়া।
আজকে হচ্ছে ঘুগনিটা হবে তেল ছাড়া। আস্তে আস্তে বলছি কেন বলো তো, না তো মা আবার যদি শোনে তাহলে বলবে কি কেন তরকারিতে তেল দিচ্ছ না। তো ওটা মাকে বলা যাবে না, একবারে সোজা খাওয়ার সময় দিতে হবে। এই জন্য একটু লাউ, মা বাইরেই বসে আছে, তো দিয়ে দেখবো আজকে বুঝতে পারে কি না যে হ্যাঁ সত্যি এর মধ্যে তেল আছে কি নেই। তো ওই জন্য প্রথমে জিরেটা দিয়ে দিলাম ফোড়ন, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে, তো চাইলে গরম মশলাও দিতে পারো। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে এবার এটাকে ভাজা করবো। হ্যাঁ বল,
হ্যাঁ, এই যে সায়েন্সের শর্ট কোয়েশ্চেন আনসার আছে ওটা সায়েন্সের শর্ট কোয়েশ্চেন আনসার করবো না লং কোয়েশ্চেন আনসার করবো?
কি শুনতে পাচ্ছি না? দুটোই করো বাবা, সব করতে হবে, সামনে মাসে পরীক্ষা।
খিদে পেয়েছে,
খিদে পেয়েছে তোমাকে না এক বাটি চিড়ে দিলাম আমি খেতে।
আর খাবো।
হ্যাঁ ঘুগনি হচ্ছে, খাবে তো যাও। তো এই যে একটুখানি লাল লাল হবে এটা পেঁয়াজ দিয়ে, মানে এটা পেঁয়াজই ভাজাই হচ্ছে কিন্তু, তো কিন্তু তেল ছাড়া ভাজা হচ্ছে। তো একটু লাল লাল হয়েছে দেখো। এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। যদি মনে হয় যে পেঁয়াজটা একটু মানে এরকম লাল লাল দেখা যাচ্ছে বা মনে হচ্ছে একটু জ্বলতে পারে, তো তখন কি করবে, এর মধ্যে একটুখানি জলের ছিটে দিয়ে দেবে এরকম, তাহলে পেঁয়াজটা নরম হবে। খাওয়ার পরে, এর আগে আরেকদিন আমি করেছিলাম, এই জন্যই আজকে আবার করছি। আর এর আগে যেদিন করেছিলাম সেদিনও কেউ বলতেই পারেনি যে এটার মধ্যে তেল দেওয়া নেই। তো মাঝে মাঝে যদি এরকম একটু তেল স্কিপ করে খাওয়া যায়, জানোই সেটা স্বাস্থ্যের জন্য কত ভালো। আমরা যে তেলটা রোজ খাই সেটা কিন্তু কোনো গুণও নেই, কোনো টেস্টও নেই, কিন্তু খাই যেহেতু তরকারিতে দিয়ে খেতে হবে তাই। তো এখানে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, এটাকেও ঠিক এইভাবেই ভাজতে হবে, আর মাঝে মাঝে একটু জল দিতে হবে। যেটা তেল কাজ করে এখানে সেই কাজটাই জল করবে। সকালবেলা চা না খেলে পরে আবার দেখবে মানে ঠিক মাথাটাই কাজ করে বাবা। তো জল দিয়ে ভাজতে ভাজতে তোমার হচ্ছে হয়ে যাবে, দেখবে এটা সুন্দর একটা গন্ধ, মানে কাঁচা যে গন্ধটা আছে না সেটা চলে যায়। তো আমি এখানটা এই জন্য এই যে নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে ঝটপট করে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর মশলা যেগুলো নাকি নর্মাল দেই আর কি, সেরকমই মশলা, শুধু মশলাটাকে দেখবে কিভাবে করি, ওটাও কষাবো আর কি এই যে জল দিয়ে। সত্যি বলছি খাওয়ার পরে মানে যদি তোমরা কখনো ট্রাই করো দেখবে খাওয়ার পরে অত বুঝতেই পারবে না যে এর মধ্যে তোমার হচ্ছে তেল নেই আর কি। টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে যেটা দিতে হবে সেটা হচ্ছে এই যে নুন। নুনটা দেওয়া এই জন্যই যাতে প্রত্যেকটা জিনিস ভালো করে মিশে যায়। তো সেদ্ধ করেছিলাম তখনও নুন দিয়েছিলাম, তো নুনটা তখন দিয়েছি বলে এখন ওই আর কি একটু কম করেই দিলাম। আচ্ছা, ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে অল্প হলুদ, মটরেও হলুদ দিয়েছি, তাই বেশি দিলাম না। আর যেটা দিব একটুখানি লঙ্কা গুঁড়ো, তো ঝালটাও মোটামুটি মিডিয়ামই দিব, যাতে খুব বেশি না হয়। এদিকে আমার চা হয়ে এসছে মোটামুটি, এটা রেখে দিই। ব্যাস, এই দুটো জিনিস দিয়ে এবার এটা যেটা করতে হবে, একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এখন আঁচটাকে একটু কম করে রাখবো, কারণ যেহেতু টমেটোটা সেদ্ধ হবে আর মশলাটা একটু কষবে, তো সেই জন্য একটু টাইম আছে। চলো ততক্ষণ একটু চা খেয়ে নিই তাহলে। তো চায় যেটা দেবো সেটা হচ্ছে চিনি, চিনিটা দিয়ে দিই। সকাল সকাল মা চিনি ছাড়া চা খায়, কিন্তু আমি আর চিনি ছাড়া খেতে পারি না। এটা হচ্ছে আমার একটা, বলতেই পারো কে চিনি ছাড়া খাওয়া বেশি ভালো, কিন্তু আমার হয় না। তো ওইদিকে তো আমার এদিকে চা হয়ে গেছে, তোমাকে চা দেবো নাকি? খাবা তুমি?
একটু পরে।
একটু পরে খাবা, ঠিক আছে, আমি খাই। কিছু বলবা? বলো। আজ হয়ে গেছে এক মাস ওই এক্সস্ট ফ্যানটাকে বানাতে দিয়েছি, হ্যাঁ, সেই লোকটাকে ফোন করে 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 পাগল হয়ে যাচ্ছি, কিন্তু সে আসছেও না, পয়সা নিয়ে চলে গেছে। বলছে যে বৃষ্টির জন্য, বৃষ্টিতে নাকি এক্সস্ট ফ্যানটা খারাপ হয়ে যাবে, ওই জন্য ও বৃষ্টি শেষ হবে তারপরেই মনে হয় উনি দিতে আসবে আর কি। আর এদিকে গরমে আমার অবস্থা খারাপ, সারাদিন রান্নাঘরে থাকলে পরে কত গরম লাগে বলো, সবারই লাগে, আমার একা না। আচ্ছা এই দেখো এটা নরম, টমেটোটা নরম হয়ে গেছে। এটার মধ্যে একটু জল দেবো, দিয়ে দিচ্ছি অল্প জল। তেল নেই, কিন্তু তেল ছাড়াও যে মানে হয় আর কি, তো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই একবার রান্না করে দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। বিশেষ করে এই ধরনের জিনিস, যেরকম ঘুগনি হলো বা অনেক সময় তেল ছাড়া চিকেনও অনেকে রান্না করে, সেটাও দেখেছি আমি। আমি এখনো চিকেনটা ট্রাই করিনি। তো দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর তার সাথে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। এই দুটো দিয়ে আবার একটু কষাবো। এবার এই কষানোটাই হচ্ছে আসল। ওটা তো কষতে কষতে একটু টাইম লাগবে, আবার একটু কমিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ একটু চা খাই। চা খেতে খেতে একটা জিনিস যেটা করব, সেটা হচ্ছে আরেকটা দিদির নাম নেবো আজকে, সেই দিদি হচ্ছে জয়া দি, জয়া সরকার। সেই দিদি আমাকে অনেক অনেক ভালো ভালো এত সুন্দর সুন্দর কমেন্ট সবসময় করে বা আমাকে বলে আর কি, এত এনকারেজ করে, সব থেকে বড় কথা মানে কমেন্ট। দেখো কমেন্টটা তো তোমরা হয়তো ভাবো যে শুধু কমেন্ট বা দিদি, কিন্তু সেটা যে কতটা মানে ইন্সপিরেশন দেয়, কতটা যে আমাকে উৎসাহিত করে। হ্যাঁ না, যখন ভাবি যে না থাক আর হয়ে গেছে, আর হয়তো ইউটিউবে করা যাবে না বা করবো না আর কি, কিন্তু যখন ওরকম কমেন্ট পাই না একজন থেকেও পেলে, সেটা মনে হয় কি সত্যি না এই একজনের জন্য হলেও করাটা দরকার। তো সেই ভেবেই আর কি করা। ছেলেকে বলছি তুই একটু পড়তে বস, খেয়ে সকালবেলা উঠে এক বাটি চিড়ে, মানে ওই ভাজা চিড়েগুলো হয় না, সেগুলোকে দিয়েছি খেতে। এখন যেহেতু ও জানে যে মা এখন শুটিং করছে, মানে শুটিং বলতে কি ভিডিও করছে, শুটিং না, তো ভিডিও করছে, সেই জন্য এসে আর কি মা কোনটা পড়বো, মা কোনটা ইয়ে করবো। টিভি দেখার সময় একবারও জিজ্ঞেস করে না কিন্তু, জানো তো, কিন্তু যখন পড়তে বসবে তখন কোন বইটা পড়বো, কোন কোশ্চেন অ্যান্সারটা পড়বো বা কোনটা লিখবো পার্টিকুলার প্রত্যেকটা জিনিস ও জিজ্ঞেস করবে। তেল ছাড়া মশলা কিন্তু কষানো একদম রেডি। আর মশলার গন্ধ যা বেরিয়েছে একদম, মানে বলে না নর্মাল যেরকম আমরা তেল দিয়ে ভাজলে যেরকম গন্ধ বেরোয়, আর লুকসটাও কিন্তু ততটাই একদম অ্যাকুরেট। একটু জল দিয়ে, যেরকম আমরা একবারে তেল দিয়ে দিই তারপরে মশলাটা কষাই, একটু জল দিয়ে মাঝে মাঝে একটু জল দিয়ে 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 এটাকে কষাতে হবে। ঘুগনিটার মধ্যে ঢেলে দিয়েছি, এবার দিচ্ছি এর মধ্যে জল, অল্প একটু জল দিলাম। এবার এটাকে ভালো করে মেশাবো। এটা মাকে খাওয়াবো আর জিজ্ঞেস করবো, হ্যাঁ কিছু কি চেঞ্জ বুঝতে পারছো? দাঁড়াও, হ্যাঁ সকাল সকাল ছেলেকে দিয়ে আনিয়েছি 10 টাকার ধনে পাতা। ও এখন একটু টুকটাক বাইরে যেতে পারে, তো সামনেই আর কি একটা দোকান আছে নতুন আর কি সবজির দোকান, বাড়ির গেটের সামনেই, কি মজা লাগে আর কি। তো সেইখানটায় আর কি ওকে পাঠিয়েছিলাম যে যা একটু 10 টাকার ধনে পাতা নিয়ে আয় আর টমেটো নিয়ে আয়। উমা টমেটো আনতে পাঠালাম, বলে কি টমেটো নেই। তাহলে কেন কি হলো হঠাৎ করে সবজির দোকান টমেটো নেই, কি ব্যাপার? পরে তোমাদের দাদা গিয়ে জানতে পারলো টমেটো নাকি 100 টাকা কিলো। ও আচ্ছা, তো সেই জন্যই এখন সবাই তো আর টমেটো নেবে না এত দাম দিয়ে, তো ওই জন্য হয়তো ছিল না ওনার কাছে, এটা আমি ভাবছি আর কি।
টমেটোর দাম অনেকদিন থেকে 80, 100 এরকমই চলছে।
80-100 এরকমই চলছে।
তাও আলুর দাম কমেছে, এটা হচ্ছে খবর।
হ্যাঁ, ও হ্যাঁ, সেদিন বললো যে আলুর দাম বাড়বে, ওটা কমছে।
হুম।
এত খবর, এত খবরে, সব খবরে ওটাই তো দেখলাম আমি, সব নিউজ চ্যানেলে ওটাই খবর দিচ্ছিল।
জিজ্ঞেস, মিটিং হলো কিছু,
হ্যাঁ তার জন্যই না তো।
শুনলাম বললো যে 35 টাকা আরও সবজিরগুলো দামও কমেছে, বেগুনটা 60 টাকা। ঠিক আছে।
যাক বাবা, সবজির দাম কমলে আমার একটু শান্তি লাগে, কারণ আমার বাড়িতে সবজিটা বেশি চলে, তো ওই জন্য সবজিটা একটু তা বেশি মানে ইয়ে হয়। একটু খেয়ে দেখি নুন টুন ঠিক আছে কিনা। তো একটু নুনটা কম মনে হচ্ছে, তাই একটু নুন দিয়ে দিই। আর দেবো হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটু তেঁতুল। তেঁতুল একটু আনাই থাকে, তো তেঁতুলের টকটা একটু দিলে পরে তোমার হচ্ছে একটু চটপটে দেখবে দোকানে দেয় না তেঁতুলের জল, তেঁতুলের টক, তো সেটা দিই আমি একবারই দিয়ে দিই। তাই এই হচ্ছে আজকের সুন্দর একটা জলখাবার তৈরি হয়ে গেল, গল্প করতে করতে কাজও হয়ে গেল আমার। আর এরপরে হচ্ছে আবার কি শনিবার, এই তেঁতুলের জলটা দিয়ে দিলাম। আমার তো একটু টক টক জিনিস খেতে খুব ভালো লাগে, টক ঝাল, মানে মিষ্টি থেকেও বেশি টক ঝাল। তো যেহেতু আমরা ঘুগনিটা আর কি এমনি মুড়ি দিয়েই খাই, তার জন্য এরকম করি। আর যদি মনে করো লুচি টুচি বা রুটি দিয়ে করার হয়, তখন নর্মালি যেরকম করে করা হয় সেভাবেই করি, আর তার মধ্যে একটুখানি চিনি দিই, তখন আর টকটা দিই না। টেস্টটা একটু দেখি, এটাই হচ্ছে আসল, মানে তোমার হচ্ছে সব করার পরে যখন একটু টেস্টটা আর কি একদম মনে হয় না যে হ্যাঁ নিজের মতন বা বাড়ির সবাই খাবে ভাল লাগবে আর কি, তো সেরকম হলে পরে মানে নিজের মনটাই খুশি হয়ে যায়, তাই না? নাচতে ইচ্ছা করে। এবার মাকে খেতে দেবো, কারণ টাইমও হয়ে গেছে। এদিকে মা কিন্তু অলরেডি চলে এসেছে একবার। মাকে দেবো আর জিজ্ঞেস করবো হ্যাঁ যে বুঝতে পারে কি পারে না। দাঁড়াও, ঘুগনি দেখবে প্রথমে যখন একটু দেখবে একটু জল জল লাগবে, পরে কিন্তু আরো আস্তে আস্তে গাঢ় হয়ে যায়, তাই না? হয়ে গেছে, দিচ্ছি। ওই বাবা, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ও, আর যেটা দেবো সেটা হচ্ছে অল্প গরম মশলা, এটাও একটু দিয়ে দিই, ভালোই লাগবে খেতে, তাই না? আর তোমরা চাইলে দিবে, না চাইলে না দিবে, কিন্তু ধনে পাতাটা দিও, সেটা খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার বাড়িতে সবাই খায়, আমরাও খাই। যেরকম ঘুগনি দিয়ে মুড়ি, রুটি থাকলে রুটি খাই, আর নয়তো মুড়ি দিয়ে আমার হয়ে যায়। আমরা কেন, আমাদের বাড়ি সবাই। মাম্মি ব্যাঠো, মনে হচ্ছে বাড়িতে কেউ আসবে, ঢুক ঢুক করে খালি বাসন পড়ে। মায়ের জন্য মুড়ি ঘুগনি, আর এটার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিই, একটু লাগলে পরে দেবো। চলো চামচটা দিই। হয়ে গেছে আজকে জলখাবার রেডি, তেল ছাড়া ঘুগনি, সেটা কিন্তু মাকে বলা যাবে না। চলো চলো, বসছো? কই গেল মাম্মি? কই গেল? বললাম তো বসতে। ব্যাঠো, হো গিয়া হো গিয়া, আসছে।
কাজটা শেষ করো, শুধু চা চা চা।
তো চাটা শেষ করবো না, ঠান্ডা হয়ে যাবে না, তাহলে কি লাভ খাওয়া?
হ্যাঁ, তো গরম করে নিবে।
এঠো চাটা কি করে গরম করবো? ও মা বসছে ওইদিকে, চলো দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়া, আগে খাক একটু, আমি ততক্ষণ এই কাজটা করে নিই। একটু জলে দিয়ে রাখি, না জলে দিয়ে রাখবো না, এটাকে এটার মধ্যে ভরে রাখবো, দিয়ে এটাকে রাখবো হচ্ছে যেখানে সবজি রাখি ওইখানে, তাহলে দেখবি অনেক দিন কিন্তু ভালো থাকে। কন্টেনার থাকলে তাতেও রাখা যায়। এবার যেটা কাজ করছি ঝটপট পরিষ্কার করে নিই একটু, একটু ঢাকা দিয়ে দিলাম, আর আয়ুষের জন্য একবারে বের করে নিই। দাঁড়াও, ওর আবার ঘুগনি মুড়ি কিছুই লাগবে মানে মুড়ি টুড়ি কিছুই লাগবে না, ও শুধু এমনি ঘুগনি খাবে,
কেন মুড়ি ভালো লাগে?
ও মুড়ি দিয়ে খায় না, না খেলে হবে নাকি? চলো তো মাকে গিয়ে জিজ্ঞেস করি। कैसा लगा मम्मी? ठीक है सब? घुगनी ठीक है? इसमें एक चीज नहीं डाला है आज, बताओ क्या?
धनिया पत्ता।
ना ना, धनिया पत्ती डाला है,
इमली नहीं डलना।
इमली भी डाला, <laughs> तेल नहीं डाला है।
तो फिर क्या
पता चल रहा है? अब मम्मी सोचेगी वैसे नहीं चल रहा है, मतलब मसाला वसाला सब भुना, सब कुछ किया, सब भून के মানে সব কিছু ভাজা করে তারপরেই করছি, কিন্তু মানে ওইটা যখন পুরো টোটালটা হয়ে গেল ওটা আর বোঝা যাচ্ছে না।
नहीं पता तो वैसे नहीं चलता।
এবার থেকে আরো তেল বাঁচাবো বলো। তেল খানা কি अच्छा है শরীর के लिए, ওই সে তো সারা বিমারি হ্যাঁ। তো ওই জন্যই আর কি একটুখানি যদি কন্ট্রোল করা যায়, একদিনে কিছুই হবে না, এ তো একবার বানাই তো उससे क्या होगा, কিন্তু আস্তে আস্তে করতে হবে। বলে দিয়েও গেলাম, এবার বলবে কি তরকারিতে তেল দিলেও বলবে হয়তো তরকারিতে তেল দেয়নি।
হুম,
আচ্ছা আমি খেয়ে দেখি একটু, তুমি একটু খাও, তুমি খাও, আমি তো বলবোই, তুমি আগে খেয়ে একটু বলো
না আমার তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম।
সত্যি সত্যি ভালো লাগছে। দেখো মা তো একটু পুরোনো মাইন্ডসেটের আর কি, তো সেখানে কি হয় যে হ্যাঁ কিছু একটা নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করতে একটু টাইম লাগে, বা ভালো বলতেও টাইম লাগে, কিন্তু দেখবে বিশেষ করে যদি ছেলের বউ বানায় তাহলে তো আরো বিশেষ করে। এমনি কিন্তু খেতে সত্যি খুব ভালো আর স্বাস্থ্যকর তো অবশ্যই, যেহেতু তেল ছাড়া বানিয়েছি। তোমরাও কিন্তু নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবে আর বলবে আমাকে কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের থেকেও বেশি শেয়ার করবে, ভিডিওটা লাইক করবে আর কমেন্ট করবে, সেটা আমার জন্য অনেক অনেক, তাই না? তো চলো এটা আয়ুষকে দেবো, আর তারপরে আর কি আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। আয়ুষ,
ওয়াও,
এটা কেমন হয়েছে খেয়ে দেখতে হবে ওরকম, তুই খা তো আগে, ফ্যানটা বন্ধ করো তো।
প্রসাদের মতো। ওই যে সুইট।
চলো টাটা।